Today, we have assembled here to remember and to pay tribute to the supreme sacrifice of 24 brave men belonging to the 2nd and 3rd Battalion of Eastern Frontier Rifles who laid down their lives in the line of duty while quelling an attack from the armed CPI Maoist cadres.
গভীর শোকে আজ থেকে 15 বছর আগে 2010 সালে এই দিনটি শিলদার ইএফআর ক্যাম্পে সশস্ত্র মাওবাদীদের একটি দল ভয়াবহ আক্রমণ করেছিল। তাদের গুলি বৃষ্টিতে প্রাণ হারিয়েছিলেন 24 জন বীর কর্মী জওয়ান। ক্যাম্পে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, লুট হয়েছিল পুলিশের অস্ত্র। রাজ্যের তো বটেই, দেশের সাম্প্রতিক ইতিহাসেও এই ঘটনা নিরাপত্তা কর্মীদের উপরে অন্যতম মারাত্মক মাওবাদী হামলা হিসাবে চিহ্নিত।
আমরা এটা পশ্চিমবঙ্গ পুলিশ, পশ্চিমবঙ্গ সরকার, সোসাইটি, আমাদের যে সোসাইটি, যে আমাদের যে লোকজন, ওদের সকলের কৃতিত্ব আছে। আমরা ইন্ডিয়া মধ্যে সেকেন্ড স্টেট যেটা মাওবাদীদের মুক্ত করতে পেরেছি স্টেট। একটা আন্ধ্র নম্বর 1 আন্ধ্র করেছিল, ওরা 10 বছর থেকে 12 বছর নিল, আমরা 7 থেকে 8 বছর নিয়েছিলাম, যার মধ্যে আমাদের অনেক লোক বলিদান দিয়েছে। যেটা আমি বলছি 88 লোকজন আমাদের সহকর্মী এখানে ওদের বলিদান হয়েছে। আর আজকের দিন আমাদের গভীর শোকের আর প্রতিজ্ঞা নেওয়ার দিন আজকে। আমরা ওদের, ওরা তো বলিদান করেছে সোসাইটিকে সুরক্ষিত করতে, আমরা ওদের আদর্শে আমরা সবাই কাজ করতে পারি আর শান্তি শৃঙ্খলার রক্ষা করতে পারি। এখানে আমরা যেটা সবচেয়ে বেশি যেটা গুরুত্বটা দেব ওইখানকার মানুষজনকে। আমরা সে সময় এখানে আসতাম, আমরা তো স্পেশালি আমাদের এটা খারাপ ছিল, যেটা আমরা যখন এটা হয়েছে ঘটনা, তারপরে আমরা এসছি এখানে। ওর মধ্যে আমাদের এখানকার মানুষ যত হেল্প করেছে, এই জন্যই এটা সম্ভব হয়েছে কি আমরা ওদেরকে এই অঞ্চলটাকে মাওবাদীদের মুক্ত করতে পেরেছি।